ছাত্র আন্দোলনকে ঘিরে আবারও থমথমে অবস্থা বিরাজ করছে রংপুরে। সোমবার দুপুর 3টায় রংপুর জেলা স্কুলের সামনে একত্রিত হওয়ার ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শিক্ষার্থীদের একত্রিত হওয়ার তথ্য জানতে পেরে রংপুর নগরীর বিভিন্ন সড়কে আইনশৃঙ্খলা বাহিনী সহ সেনাবাহিনী কঠোর অবস্থানে রয়েছে। এতে করে আবারও অশান্ত পরিস্থিতি তৈরি হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। উল্লেখ্য, গতকাল রাতে ডিবি কার্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের লিখিত বক্তব্যের মাধ্যমে তাদের আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেয়। তবে সাধারণ শিক্ষার্থীদের দাবি, চাপের মধ্যে ফেলে সমন্বয়কদের জোর করে লিখিত বক্তব্য পাঠ করানো হয়েছে। News door desk report.
আচ্ছা, কারা ছিল ওই খেলাফতের লোকজন? হ্যাঁ, ঠিক আছে, বহু নৈরাজ্য করতেছে।